আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের ডেট প্রকাশিত হয়েছে। তো আমি ব্যস্ততার কারণে দুপুরে ভিডিওটি দিতে পারিনি, দুপুরের নোটিশটি প্রকাশিত হয়েছে তাই এখন দিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন ফর্ম পূরণ শুরু কবে, শেষ কবে, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, কারা কারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে নিয়মিত শিক্ষার্থীগণ, অনিয়মিত শিক্ষার্থীগণ এবং গ্রেড উন্নয়ন অর্থাৎ ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য যারা যারা পরীক্ষা দিতে চাচ্ছেন, বিগত সালের বেশ কিছু পরীক্ষার্থী কিন্তু এই দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অনেকের আছে অনার্স পাশ হয়ে গেছে কিন্তু অনার্স তৃতীয় বর্ষে একটি সাবজেক্টে ফেল রয়েছে, বা অনেকে সিডি পেয়েছেন। যাই হোক, এইরকম ইমপ্রুভমেন্ট যাদের রয়েছে তারা কিন্তু এবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটি একটু দীর্ঘায়িত হবে, যেহেতু নোটিশটি চারটি পৃষ্ঠার, আমি বিস্তারিত সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা বিভ্রান্ত হবেন না। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে সকল তথ্যগুলো নিজে জানতে পারবেন এবং নিজে নিজে ফর্ম পূরণগুলো সুন্দরভাবে করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন আবেদন ফর্ম পূরণ দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার আবেদন ফর্ম পূরণ ও জমাদানের তারিখ, আনুষঙ্গিক নিয়ম এবং শর্তাবলী নিম্নরূপ। তো এখানে একটি কথা বলি, যারা এই দুই হাজার চব্বিশে অনার্স পাশ করেছেন অনেকে কিন্তু আমি প্রচুর কমেন্ট পেয়েছি যে আপু আমাদের অনার্স তৃতীয় বর্ষে একটি বিষয় ফেল আছে, তো আমরা কি করতে পারি? তো দেখুন, আপনারা কিন্তু এবারে যে ফর্ম পূরণ করবেন, করে এদের সাথে পরীক্ষা দিয়ে পাশ করে ফেলবেন। তো বিষয়গুলো সকল কিছু কিন্তু ভিডিওর মধ্যে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন, তাহলে জানতে পারবেন। তো দেখুন, এখানে দেখুন আপনাদের এই ফর্ম পূরণ শুরু কবে এবং শেষ কবে। ফর্ম পূরণ শুরুর তারিখ হচ্ছে তেরো এক দুই হাজার পঁচিশ থেকে ত্রিশ এক দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আগামী তেরো জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে অনার্স তৃতীয় বর্ষের এবং শেষ হবে ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। এরপর চার নম্বর বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন, আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার প্রয়োজন নেই। তো এরপর দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে। এখানে বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। এরপর আবার কিন্তু বিভাগ ভিত্তিক অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স হিসেবে সাবজেক্ট ওয়াইজ কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের টাকাটি নিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা বিগত দিন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন এবং দেখেছেন তারা কিন্তু জানেন যে ফর্ম পূরণের ক্ষেত্রে আমি বলি আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন যে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, আপনাকে সঠিক তথ্যটি তারা বলে দিবে। তো এই অংশ আমরা স্কিপ করছি। এরপর দেখুন আবেদনী ফর্ম, আবেদন ফর্ম, বিবরণী ফর্ম, ফি জমার ফর্ম সংগ্রহ ও অন্যান্য নিয়মাবলী। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ আপনি নিজে যদি করতে চান তাহলে যে H T T P double slash E M S dot N U dot A C dot B D slash student log in এই অপশনে গিয়ে আপনি নিজে নিজে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করবেন। বিগত দিনে যেমন honours ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যেমনটি করেছেন তেমনভাবেই করবেন। এরপর দেখুন পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী, কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, শুধু শুধু কমেন্ট করেন। তো এই অংশগুলো আপনারা গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখুন কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এমনকি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দেখবেন যে অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চাচ্ছে আমি কি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো কিনা। তো এই অংশটি ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো এখানে দেখুন কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারা হচ্ছেন নিয়মিত শিক্ষার্থী যারা দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষ হতে প্রণীত সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী শুধুমাত্র দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা যারা দুই হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় প্রমোটেড বা উত্তীর্ণ হয়ে তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছে এবং তৃতীয় বর্ষের শিক্ষাক্রম সম্পূর্ণ করেছে তাদের ডাটা ওয়েবসাইটে দেওয়া আছে। কেবলমাত্র সে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে। এখন অনিয়মিত এবং যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের বিষয়গুলো আমরা দেখব। এখানে দেখুন অনিয়মিত দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষ হতে প্রণীত সিলেবাস ও রেগুলেশন ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী যে সকল শিক্ষার্থী সেশন দুই হাজার ষোলো সতেরো, ভালো করে দেখবেন, ষোলো সতেরো, সতেরো আঠারো, আঠারো উনিশ ও উনিশ বিশ ইতোপূর্বে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় প্রমোটেড বা উত্তীর্ণ হয়ে অনার্স তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছে, কিন্তু দুই হাজার উনিশ বিশ একুশ ও বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেনি বা অংশগ্রহণ করেও অনেকে প্রমোটেড বা উত্তীর্ণ হয়নি অর্থাৎ ফেল করেছেন, সে সকল শিক্ষার্থী দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে তাদের অনুত্তীর্ণ কোর্সসমূহে অংশগ্রহণ করবে। এরপর দেখুন যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন অর্থাৎ গ্রেড উন্নয়ন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী যে সকল শিক্ষার্থী দুই হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশ বিশ ও বিশ একুশ শিক্ষাবর্ষের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে চতুর্থ বর্ষে উত্তীর্ণ অথবা প্রমোটেড হয়েছে, কিন্তু এক বা একাধিক কোর্সে এফ গ্রেড অর্থাৎ ফেল করেছেন, একটি সাবজেক্টে ফেল আছে, এমন শিক্ষার্থীরা কোনো একটি পত্রে বা অ্যাবসেন্ট ছিলেন অর্থাৎ অনুপস্থিত ছিলেন বা একটি সাবজেক্টে ফেল করেছেন, এমন শিক্ষার্থীরা কিন্তু এই পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। যে এখানে আছে গ্রেড উন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় একজন শিক্ষার্থী এক বা দুটি কোর্সে সি বা ডি গ্রেড পেয়েছে, তারা ওই সকল কোর্সে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় গ্রেড উন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে একজন পরীক্ষার্থী সর্বোচ্চ দুইটি কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। কোনো শিক্ষার্থী যদি গ্রেড উন্নীত করতে ব্যর্থ হয় বা পরীক্ষা অংশগ্রহণ না করে তাহলে ওই কোর্সে তার পূর্বের গ্রেড বহাল থাকবে। তো আপনারা দয়া করে এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝে নিন। এরপরে যদি কেউ কমেন্ট করেন এই সকল কমেন্টের আমি কিন্তু উত্তর করব না, ভিডিও থেকে দেখে নেবেন। তো এরপর দেখুন ঘ নাম্বার রয়েছে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের সকল বিষয়ে উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য অর্থাৎ ফেল যারা করেছেন দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থীর সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা জরিমানা প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না এবং কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে ব্যর্থ হলে, পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে বা পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হলে অর্থাৎ ফেল করলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চেয়ে আবেদন করতে পারবে না। তো যারা কমেন্ট করে জানতে চাইতেন যে আপনাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা কি করবেন, তো দেখুন রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ যাদের শেষ হয়ে গেছে তাদের জন্য এটি সর্বশেষ সুযোগ, এরপর আর সুযোগ দেওয়া হবে না। আপনারা পাঁচ হাজার টাকা জরিমানা প্রদান করে এবার পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষায় অংশগ্রহণ করে যদি ফেল করেন এর পরবর্তীতে আপনাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। এরপর দেখুন অনার্স পাঠ্যসূচি, যে কোন বিষয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন, কি কি সিলেবাস থাকবে। এখানে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের ন্যূনতম যোগ্যতা। অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চান যে আমি তিনটে সাবজেক্টে পাশ করেছি, আমাকে প্রমোটেড করবে কিনা, আমি চারটে সাবজেক্টে পাশ করেছি। তো দেখুন এই অংশটি আপনাদের জন্য, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখুন তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য শিক্ষার্থীকে সকল পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। সকল বিষয়ে অংশগ্রহণ করে কমপক্ষে চারটি তত্ত্বীয় কোর্সে ডি বা এর বেশি গ্রেড অর্জন করতে হবে, তৎসঙ্গে ব্যবহারিক কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো দেখুন আপনি যে কোনো চারটি বিষয় পাশ করলে আপনি প্রমোটেড হবেন, সাথে কিন্তু যে ব্যবহারিক পরীক্ষাগুলো থাকে, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট যারা, এই ব্যবহারিক পরীক্ষাগুলোতে পাশ করতে হবে। আর সর্বনিম্ন গ্রেড ডি পেয়েও যদি আপনি চারটি সাবজেক্টে পাশ করেন তাহলে কিন্তু আপনাকে চতুর্থ বর্ষে প্রমোটেড করবে। এরপর দেখুন একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্যান্য সকল কোর্সে ডি গ্রেড বা এর বেশি গ্রেড পেলে তার ফলাফল কন্ডিশনাল প্রমোটেড হবে।
এরূপ শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় উক্ত অনুপস্থিত কোর্সে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। কেউ যদি অ্যাবসেন্ট থাকেন বা অনুপস্থিত থাকেন, বাদবাকি অন্যান্য সকল কোর্সে ডি পেয়ে পাশ করেন, তাহলে কিন্তু আপনার ফলাফলটি কন্ডিশনাল প্রমোটেড হবে। পরবর্তীতে আপনি যে কোর্সে অনুপস্থিত ছিলেন বা অ্যাবসেন্ট ছিলেন সেই পরীক্ষাটি কিন্তু নেক্সট ইয়ার আপনাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এরপর দেখুন, একের অধিক কোর্সে অনুপস্থিত হলে অথবা একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্য একটি কোর্সে ফেল করলে বা এফ গ্রেড পেলে প্রমোশন হবে না, তার ফলাফল not promoted হবে। প্রমোটেড অথবা not promoted প্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী বছর অনুপস্থিত পত্র ও এফ গ্রেড পাওয়া কোর্সে অথবা কোর্সসমূহে পরীক্ষা দেবে এবং একই সাথে সি এবং ডি গ্রেড প্রাপ্ত সর্বোচ্চ দুটি কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। সংশোধিত পরীক্ষা রেগুলেশন অনুযায়ী একজন পরীক্ষার্থী এফ গ্রেড পাওয়া কোর্স অথবা কোর্সসমূহে উচ্চতর গ্রেডে উন্নয়নের জন্য রেজিস্ট্রেশন মেয়াদে শুরু থেকে সাত শিক্ষাবর্ষের মধ্যে অবশ্যই ডি বা উচ্চতর গ্রেডে উন্নীত করতে হবে। এফ গ্রেডকে উচ্চতর গ্রেডে উন্নীত করলে সেক্ষেত্রে গ্রেড উন্নয়নের কোনো সুযোগ থাকবে না। এফ গ্রেড প্রাপ্ত কোর্স অথবা কোর্সসমূহে পরবর্তীতে পরীক্ষার মাধ্যমে উন্নীত করার ক্ষেত্রে ফলাফল যাই হোক না কেন একজন পরীক্ষার্থী সর্বোচ্চ বি প্লাস গ্রেডের বেশি প্রাপ্ত হবে না, অর্থাৎ আপনি ইমপ্রুভমেন্ট দিলে বি প্লাসের থেকে বেশি রেজাল্ট আসবে না। এরপর দেখুন, ইনকোর্স ও ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নীতকরণের কোনো সুযোগ নাই। পরীক্ষার্থীদের জন্য করণীয় এই অংশ দেখবেন। পরীক্ষার্থীদের জন্য যেহেতু আপনারা পূর্বের বছরগুলোতে দুটি বছরে ফর্ম পূরণ করেছেন, আপনাদের এই বছর তেমন কষ্ট হবে না। কলেজের জন্য করণীয় এই অংশটা আমরা স্কিপ করছি। ফি জমাদানের পদ্ধতি, তো এটা আপনাদের জন্য নতুন না, পূর্বে দুটি বছর আপনারা ফর্ম পূরণ করেছেন, ফি জমা দিয়েছেন, এটি আপনাকে নতুন করে দেখাতে হবে না। ইনকোর্স নম্বর প্রেরণ, ব্যবহারিক পরীক্ষা, এখানে দেখুন ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় তত্ত্বীয় পরীক্ষা শেষে যথাসময়ে ওয়েবসাইটে জানানো হবে। এটা অনেক দেরি আছে, মাত্র ফর্ম পূরণের ডেট প্রকাশ হয়েছে, এরপর পরীক্ষার রুটিন প্রকাশ হবে, তারপর কিন্তু রিটেন এক্সাম শেষ হওয়ার পর, লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা হবে, ওটি আপনাদেরকে কলেজ থেকে জানিয়ে দিবে, সেটি অনেক দেরি আছে। তো এই হচ্ছে আপনাদের ফর্ম পূরণ সংক্রান্ত সকল আপডেটগুলো। এরপরেও যদি কারো কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্যগুলো আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।